সীমান্ত নিয়ে ৭ দশকের ঝামেলা। ১৯৬২-র যুদ্ধে চীনের কাছে ভারতের হার। উত্তর পূর্ব Ladakh এর একটা অংশ ঢুকে যায় চীন অধিকৃত আকসাই চীনে। ২০২০ সালে Ladakh এর Gulwan উপত্যকায় সংঘর্ষ। ৪ বছর পর দুই প্রতিবেশীর সম্পর্কের বরফ গলতে শুরু করে। Ladakh এ নিয়ন্ত্রণ রেখা বরাবর সামরিক উত্তেজনা কমাতে চুক্তি করে ভারত আর চীন। তবে হিমালয়ের কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে ভারতের মাথা ব্যথা এখনই কমছে না। Ladakh এর প্রায় ৩৮,০০০ বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখেছে চীন। এই বছরের জানুয়ারি মাসে করা একটি RTI এর জবাবে এই তথ্য জানায় বিদেশ মন্ত্রক। ২০২৪ সালের শেষে সমঝোতা চুক্তিতে সই করে ভারত ও চীন। ঠিক হয় ২০২০ সালের Gulwan সংঘর্ষের আগের অবস্থানে ফিরে যাবে চীনা সেনা। পোশাকি নাম ডি-এসক্যালেশন ও ডিসএনগেজমেন্ট। অক্টোবরে Ladakh এর দেপসাং ডেমচকের নিয়ন্ত্রণ রেখা এলাকা থেকে সেনা সরায় দুদেশ। ২৫ অক্টোবর সেনা সরানোর কাজ শুরু হয়। তার দুদিন আগে ২৩ অক্টোবর Russia র কাজানে ব্রিক্স সম্মেলন চলাকালীন বৈঠক করেন মোদি এবং Xi Jinping. নতুন করে দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ার আগ্রহ দেখায় দুই প্রতিবেশী। Ladakh এ সামরিক উত্তেজনা কমাতে কথাবার্তা কিন্তু তার আগেই শুরু হয়। ২০২৩-এ জোহানেসবার্গে ব্রিক্স সম্মেলনেও দুই রাষ্ট্রপ্রধানের কথা হয়। তখন থেকেই দুদেশের সেনাকে মুখোমুখি অবস্থান থেকে সরানোর উদ্যোগ নেওয়া শুরু। ২০২৪-এর শেষে Ladakh এ দুতরফের ডিসএনগেজমেন্টে হিন্দি চীনি ঝগড়া শান্ত হওয়ার আশা করছিলেন অনেকেই। ডিসেম্বরের শেষে চীনের সংবাদ মাধ্যম জানায়, Ladakh সংলগ্ন উইঘুর প্রদেশে দুটি নতুন কাউন্টি গড়ার সিদ্ধান্ত নিয়েছে চীন সরকার।
Parts of jurisdiction of these so-called counties fall in India's Union Territory of Ladakh. We have never accepted the illegal Chinese occupation of Indian territory in this area. Creation of new counties will neither have a bearing on India's long-standing and consistent position regarding our sovereignty over the area, nor lend legitimacy to China's illegal and forcible occupation of the same. We have lodged a solemn protest with the Chinese side through diplomatic channels.
Galwan সংঘর্ষের পর মোদি বলেন, ভারতের ১ ইঞ্চি জমিও চীন দখল করতে পারেনি।
तो ये जो जमीन चाइना ने ली है, ये कितनी जमीन ली है यहाँ पे पैंगोंग में?
ये देखिए, फिंगर 4 से यहाँ कम से कम मेरे ख्याल से अब 6-7 किलोमीटर वो अंदर आ गए।
और काफी जमीन ले ली है,
काफ़ी ज़मीन उसने ले लिया सर।
मगर प्रधानमंत्री तो कहते हैं जमीन नहीं ली।
ये नहीं, मुझे दुख की बात है कि प्रधानमंत्री जी कहते हैं कि एक इंची नहीं गया। हमें पता है कि एक इंची गया कि कितना गया। यहीं के रहने वाले हैं हम, ये सब कुछ हम सह रहे हैं।
জানুয়ারির RTI এর জবাব কিন্তু প্রধানমন্ত্রীর বয়ানে প্রশ্ন তুলছে। এ মাসেই Ladakh সীমান্তে মহড়া দেয় চীনা লাল ফৌজ। Ladakh সীমান্তে সব কুশল নয়, মানছেন ভারতের সেনাপ্রধানও।
It's stable but sensitive. There is a degree of standoff. Now, once you have changed all this situation after April 20, so the trust between the two countries has to have a new definition. Therefore, there is a requirement for us to sit together and thereafter come to a broader understanding that how we want to kind of us calm down the situation, restore the trust. So we are now looking forward for the next special representatives meeting which should take place, and also the WMCC, and based on the guidance given from that, we will be moving forward.
2020 সালে Gulwan সংঘর্ষে মারা যান 20 ভারতীয় সেনা, নিহত হন অন্তত 4 জন চীনা সেনা। আর একটা Gulwan চায় না ভারত, সেজন্যই ডিসএনগেজমেন্ট, ডি-এসক্যালেশন। সব চেষ্টা বিফলে যাবে না তো? 1962, 2020-র মতো ফের যুদ্ধক্ষেত্র হবে না তো Ladakh?